মমতা আর সঞ্জয় এক দুজনকে খুব ভালোবাসত, তাই সঞ্জয় মমতাকে বিয়ে করে নিজের ঘরে নিয়ে আসে। মা, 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 তাড়াতাড়ি বাইরে এসো, দেখো তোমার জন্য আমি কি এনেছি। সঞ্জয়ের মা রেখা দেবী সঞ্জয়ের আওয়াজ শুনে তাড়াতাড়ি ঘর থেকে বাইরে আস। আর কি এনে হবে, টাটকা টাটকা সবজি পেয়ে হবে তাই এনেছিস, তাই চেঁচামেচি করছিস নে। কিন্তু রেখা দেবী যা দেখে তা দেখে স্তব্ধ হয়ে যায়। হ্যাঁ রে সঞ্জয়, আমি ভাবলাম কি তুই তাজা তাজা সবজি পেয়েছিস তাই এনেছিস, তুই তো বিয়ে করে বউ নিয়ে এলি রে, আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি। হ্যাঁ মা, পরিস্থিতিটাই এরকম হলো যে আমাকে তাড়াতাড়ি বিয়ে করতে হলো। এ হলো মমতা। আমি আর মমতা এক দুজনকে খুব ভালোবাসতাম, তাই তো বিয়ে করে আনলাম। আরে বিয়ে করলি বেশ কথা, আমাকে তো বলতিস, আমি যে কথা দিয়ে রেখেছিলাম রে তোর জন্য। তারপর সঞ্জয় নিজের মায়ের পাশে যায় আর আস্তে করে বলে, আরে মা, মমতা অনেক বড় লোক, অনেক টাকা আছে ওর কাছে, ওর বাবা অনেক সম্পত্তি। তাই নাকি? আরে বৌমা, এসো এসো, বাড়ির ভেতরে চলো, বাইরে কি করছো? ভালো করেছিস, বেশ করেছিস, বিয়ে করেছিস, কি মিষ্টি পাড়া মেয়েটা। এসো বৌমা, চলো চলো ঘরের ভেতরে চলো। শাশুড়ি মা বৌমার ছেলেকে ঘরের ভেতরে নিয়ে যায়। বিয়ের পরের দিন সকাল সকাল মমতা চা বানিয়ে নিজের শাশুড়ি মার জন্য নিয়ে আসে। শাশুড়ি মা হলে বসেছিলেন। মা, এই নিন চা। আরে বৌমা, তোমাকে বানাবার কি দরকার, আমাকে বলতে আমি বানিয়ে দিতাম। এসো এসো বসো, বেশ করেছো বানিয়েছো তো ভালোই কথা, এসো আমার পাশে বসো। রেখা দেবী মমতাকে নিজের পাশে বসায় আর ওর সঙ্গে খুব ভালো ব্যবহার করে। শাশুড়ি বৌমা দুজনে মিলে জুটিয়ে গল্প চালায়। এইরকমই আস্তে আস্তে সময় পার হতে লাগে। এরকমই আস্তে আস্তে সময় পার হয়। একদিন ঘরে মমতা দাঁড়িয়েছিল, তখনই সেখানে সঞ্জয় আসে। আরে মমতা, মমতা। হ্যাঁ সঞ্জয় বলো। একটা দুঃখের খবর আছে গো। কি সঞ্জয়, কি হলো? আমাকে কদিনের জন্য বাইরে যেতে হবে, তাই তোমার কাছ থেকে দূরে যেতে হবে, তো মন করছে না যেতে। আরে তো কি হলো, কদিনের জন্যই তো যাচ্ছ, কাজের জন্যই যাচ্ছ, কদিন পর চলে আসবে। তোমার বউ কোথাও পালায়নি, এখানেই থাকবে। হ্যাঁ হ্যাঁ বাবা, আমি তো জানি যে তুমি এখানেই থাকবে, কিন্তু কি করবো বলো, মনটাকে কেমন করে বুঝাবো? মনটা ঠিক বুঝে যাবে, এবার যাও। তারপর সঞ্জয় সেখান থেকে চলে যায়। একদিন সকাল সকাল বৌমা আর শাশুড়ি মা হলে বসে থাকে, তখনই ফোনের ঘন্টিটা বাজে।
আরে বৌমা, দেখো তো কে আছে, এত সকাল সকাল ফোন করছে। তারপর মমতা গিয়ে ফোনটা তোলে। হ্যালো, কে বলছেন? আপনি কি সঞ্জয়ের ঘরের লোক বলছেন? হ্যাঁ হ্যাঁ, আমি ওনার স্ত্রী বলছি, বলুন কি হয়েছে? সঞ্জয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওর স্পট ডেট হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি হাসপাতালে আসুন। কি? এ কি বলছেন আপনি? আপনি বলুন যে মিছে কথা বলছেন। কি বলছেন আপনি? সঞ্জয় নাই, সঞ্জয়, মা, সঞ্জয়ের অ্যাক্সিডেন্টে সঞ্জয় মারা গেল। মা, সঞ্জয়। আরে বৌমা, এ কি বলছো তুমি? আমার ছেলে নাই, আমাকে ছেড়ে চলে গেল, এ কি করে হতে পারে সঞ্জয়? তুই আমাকে ছেড়ে কেমন করে যেতে পারিস রে সঞ্জয়? সঞ্জয়। সঞ্জয়ের মৃত্যুর খবর শুনে রেখা দেবী এবং মমতা দুজনেই ভেঙে পড়ে। আস্তে আস্তে সময় পার হয়। এক সকাল মমতা চা নিয়ে নিজের শাশুড়ি মার জন্য আসে। মা, এ নিন চা। হ্যাঁ হ্যাঁ, রেখে দাও এখানে, আর যাও বাড়ির কাজগুলোকে করো গা, খালি বসে বসে আরাম করলেই হবে না। সঞ্জয়ের যাওয়ার পর থেকে রেখা দেবী নিজের বৌমাকে আর ভালো করে দেখতে পারে না। মমতা সেখান থেকে যেতে লাগে, তখনই তার মাথা ঘুরে মমতা সেখানে পড়ে যায়। আরে বৌমা, বৌমা, এ কি করছো? ন্যাকামো করার দরকার নেই, উঠে পড়ো, কাজ বললেই মাথা ঘুরে যায়। কিন্তু মমতা সেখান থেকে ওঠে না। কি জানি বাবা কি হয়েছে, যবে থেকে সঞ্জয় গেছে এর ন্যাকামো ছুটে না। দেখি আবার ডাক্তারকে ডাকতে হবে নাকি। ডাক্তার ম্যাডাম এসে মমতাকে ভালো করে চেক আপ করে। কি গো ডাক্তার ম্যাডাম, কি হয়েছে? হঠাৎ করে করে এরকম করে পড়ে যাচ্ছে কেন? আরে মাসিমা, খুশির খবর আছে, আপনার বৌমা প্রেগনেন্ট আছে। কি, বৌমা প্রেগনেন্ট? হ্যাঁ হ্যাঁ, এবার থেকে ওনার ভালো করে খেয়াল রাখবেন। এ বলে ডাক্তার ম্যাডাম সেখান থেকে চলে যায়। আর এইদিকে শাশুড়িমা রেগে বোম হয়ে যায়। হ্যাঁ গো বৌমা, আমার ছেলেটাকে খেয়ে কি কম হয়নি যে আর একটাকে নিয়ে আসছো এই ঘরে? কার না কার নোংরা মুখে আমার ঘরে নিয়ে আসার দরকার নেই, ওকে মুছে ফেলো এখান থেকে। আরে না মা, এরকম বলবেন না, এ তো সঞ্জয়ের। সঞ্জয়ের না ঘোড়ার মাথা, আমাকে বিশ্বাস হয় তোমার উপরে। সঞ্জয় ছিল তো কত ভালো ছিল, ওর যাওয়ার পর থেকে আমাকে কারোর উপরে বিশ্বাস নেই। আর তোমার এই নোংরামোটাকে তুমি আজকেই অ্যাবর্শন করিয়ে আসবে, আমাকে চাই না এরকম নোংরামো জিনিস। আরে না মা, এ কি বলছেন? আমি কেমন করে এই বাচ্চাটাকে ফেলতে পারি? না না, এটা সঞ্জয়ের নিশানি, আমি ওকে ছাড়তে পারি না মা। দেখো বৌমা, যদি তুমি এই বাচ্চাটাকে ফেলো তাহলে ঠিক, আর না তো তুমি এই বাচ্চার সঙ্গে আমার ঘর থেকে বেরিয়ে যাও। আমি চাই না এই ঘরে কোনো নোংরামো আসে। মা বিশ্বাস করুন, এটা সঞ্জয়েরই আছে। রেখা দেবী মমতার উপরে বিশ্বাস করে না আর ওকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দেয়। বেরিয়ে যাও আমার ঘর থেকে, আর কোনোদিনও এই পোড়া মুখ আমাকে দেখাতে আসিও না। আমার ছেলেটাকে খেলে আবার নোংরামো নিয়ে এসেছো আমার বাড়িতে, চলে যাও এখান থেকে। আরে না মা, এরকম করিয়েন না, কোথায় যাব আমি এখন?
এই প্রেগনেন্ট হয়ে কোথায় থাকবো বলুন মা? কে আমাকে রাখবে, কে থাকতে দেবে? কোনো আমার বাসা নেই। কোনো বাসা নেই তো জলে ঝাঁপ মারো গা, কিন্তু আমার এখানে আসার দরকার নেই। আমি আর তোমার পোড়া মুখটা দেখতে চাই না। আমার ছেলেকে যে খেয়েছে ওই রকম মেয়ে আমার চাই না, চলে যাও এখান থেকে এবার। এই বলে শাশুড়ি মা ঘরের ভেতরে ঢুকে যায়। আর এইদিকে মমতা কাঁদতে কাঁদতে সেখান থেকে আগে বাড়ে। মমতা কাঁদতে কাঁদতে আস্তে আস্তে আগে বাড়ে। আরে আমি কোথায় যাব এখন? কে আমাকে স্থায়ী দেবে? কার কাছে থাকবো? এখন প্রেগনেন্ট। মাকে কত বোঝালাম, মা তো বুঝতেই চায় না যে সঞ্জয়ের, কিন্তু আর কি করে বোঝাবো? আমার জন্য তো এই ঘরের দরজাও বন্ধ হয়ে গেল, এবার কোথায় যাব আর আমি? মমতা এ কথা ভাবতে ভাবতে আস্তে আস্তে আগে বাড়ে। মমতা আর কোনো ঠিকানা না পেয়ে এক গাছতলায় গিয়ে চুপচাপ বসে থাকে। সেই দিক দিয়ে সাধু বাবা যাচ্ছিলেন, তখনই তার নজর মমতার ওপরে পড়ে। সাধু বাবা মমতার পাশে যায়। আরে বেটি, বেটি, কে তুমি? তোমাকে তো আগে এখানে কোনোদিনও দেখিনি, এখানে কোথা থেকে? বাবা, বাবা। হ্যাঁ বেটি, বলো বলো, কোনো ভয় খেও না, ভয় খাবার কোনো দরকার নেই। তারপর মমতা নিজের পুরো কাহিনীটা সেই সাধু বাবাকে বলে। সাধু বাবা সেই কাহিনীটা শোনার পর, আরে বেটি, এ তো তোমার সঙ্গে অনেক খারাপ হয়েছে, চিন্তা করো না, যার কেউ নেই তার ওপরওয়ালা আছে, এই জন্য তো সে তোমাকে আমার কাছে পাঠিয়েছে। এখানে এখানে তুমি থাকতে পারো, তোমার কোনো অসুবিধা হবে না। এ একটা অনাথ আশ্রম, এখানে সবাইকেই ঠিকানা দেওয়া হয়, তুমিও যদি চাও তো এখানে তুমি থাকতে পারো। আরে মালা, জয়া, কোথায় আছিস রে? আয় তো এখানে। মালা আর জয়া দুই বাচ্চা মেয়ে অনাথ আশ্রমে থাকে, দুটোই অনাথ। দুজনে দৌড়ে দৌড়ে সেখানে আসে। হ্যাঁ গুরু বাবা, গুরু বাবা, বলুন বলুন। আরে মালা, জয়া, এই মহিলাকে ঘরে নিয়ে যাও, এর ঘরটা দেখিয়ে দাও, আজ থেকে ইনি এখানেই থাকবেন। ঠিক আছে গুরু বাবা, এসো এসো, চলো আমাদের সঙ্গে। যা বেটি যা। তারপর জয়া আর মালা মমতাকে নিয়ে কুটিরের দিকে যায়। এসো এসো, এইটা তোমার ঘর। হ্যাঁ গো, তোমরা তো এত ভালো, খুব ভালো স্বভাব শিখেছো। তোমাদের নাম কি? আমার নাম জয়া আর এর মালা। ও ভালো তো, বেশ ভালো নাম। তোমাদের কেউ নেই তা তো জানি না, যবে থেকে চোখ ফুটেছে গুরু বাবাকে দেখতে পেয়েছি। গুরু বাবাই আমাদের জন্য মা বাবা সব কিছু। এবার তুমি এখানে থাকো, আমরা আসি। চ জয়া। মমতাকে সেখানে রেখে জয়া আর মালা সেখান থেকে চলে যায়। মমতা গিয়ে সেখানে বসে।
কিছুক্ষণ পরেই সেখানে গুরু বাবা আসে। আরে বেটি, বেটি। হ্যাঁ বাবা বলুন। তোমার এখানে কোনো কিছুরই অসুবিধা হবে না, যা কিছু দরকার সব নিশ্চয়ই পাবে। হ্যাঁ বাবা, আপনি তো আমার জন্য ভগবানের থেকে কম নাকি যে আপনি আমাকে ঠাঁই দিলেন। আমার কিছু ছিল না, কোথায় যাব কি করব কিছু বুঝতে পারছিলাম না। আরে আমি কে? আমি কেউ না, সব ওপরওয়ালার কৃপাতে হয়। আরে বেটি, তুমি তো প্রেগনেন্ট নাকি? হ্যাঁ বাবা, আমি প্রেগনেন্ট। আরে দেখো তো কত বড় পাপ করেছে, এক প্রেগনেন্ট মেয়েকে ঘর থেকে বার করে দিল এরকম করে। না না, এরকম করা উচিত না। ওপরওয়ালা দেখো তোমাকে ঠিক জায়গায় পৌঁছে দিয়েছে, এখানে থেকেও তোমার কোনো অসুবিধা হবে না। এবার তুমি থাকো, আমি আসি। মমতার ঘুম ভাঙে। সকালে উঠে দেখে সব বাচ্চারা ঝাঁটা নিয়ে ঝাড় দিচ্ছে বাইরেটা, আর ওইদিকে গুরু বাবা গরুকে খাবার দিচ্ছে। মমতা তা দেখে খুবই খুশি হয়, আনন্দ হয়। এইরকমই আস্তে আস্তে সময় ব্যতীত হতে লাগে, আর মমতাও সবার সঙ্গে ঘুলে মিলে যায়, আর সবার সঙ্গে ঘুলে মিলে কাজও করে। কোনোদিন ঝাড় দিয়ে দেয় বাচ্চাদের সঙ্গে, তো কোনোদিন গিয়ে গুরু বাবার সঙ্গে গরুকে খাবারও দেয়। এইরকমই আস্তে আস্তে সময় ব্যতীত হবার সঙ্গে সঙ্গে মমতা একদিন এক বাচ্চাকে জন্ম দেয়। তা দেখে গুরু বাবা অনেক খুশি হয়। আরে বেটি, আজকে এই আশ্রমে প্রথমবার কোনো বাচ্চার জন্ম হয়েছে, আমরা তো ধন্য হয়ে গেলাম। মমতার এই বাচ্চার জন্ম হওয়াতে আশ্রমের সবাই খুশি, আর মমতাও নিজের একটা ছোট পাড়া পরিবার পাওয়াতে। আর আস্তে আস্তে একদিন এমন সময় আসে যে কোনোদিনও ভাবেনি। আরে বেটি, এবার আমার যাবার সময় হলো। এই অনাথ আশ্রমটাকে তুই ভালো করে রাখিস, সবাইকে সামলে রাখিস। আজ থেকে এর দায়িত্ব তোর উপরে রাখলাম। সবাইকে ভালো করে শিক্ষা দিস, যাতে ওরা আগে গিয়ে নিজের জীবনটাকে বুঝতে পারে। এ বলতে বলতে গুরু বাবা এই দুনিয়া থেকে চলে যায়, আর এইদিকে মমতার ওপরে এই অনাথ আশ্রমের ভারটা চলে আসে। মমতা নিজের বাচ্চা এবং বাকি অনাথ 9টা ছেলে মেয়েদিকে নিয়ে এই অনাথ আশ্রমটাকে আগে বাড়ায়। এবার থেকে মমতার শুধু একটাই বাচ্চা না, বাকি 9টাও বাচ্চা, মানে মমতার 10টা বাচ্চা, সবাইকে নিয়ে মমতা মানিয়ে চলে এবং খুশি খুশি এই অনাথ আশ্রমে থাকে।